যোহনের তিনের ষোলো লেখা আছে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপন একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। রোমিও পাঁচের আটে লেখা আছে, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তাহার নিজের প্রেম প্রদর্শন করিতেছে, কারণ আমরা যখন পাপী ছিলাম তখন খ্রিস্টে আমাদের নিমিত্তে প্রাণ দিলেন। রোমিও তিনের দশে লেখা আছে, যেমন লেখা আছে, ধার্মিক কেউ নাই, একজনও নাই। রোমিও তিনের তেইশে লেখা আছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের বিহীন হইয়াছে। রোমিও ছয় তেইশে লেখা আছে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনন্ত জীবন। হালেলুইয়া। যোহনের একের বারো লেখা আছে, কিন্তু যত লোক তাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। হালেলুইয়া। পাঁচ করিন্থি পনেরো তিন চার, ফলত প্রথম স্থলে আমি তোমাদের কাছে এই শিক্ষা সমর্পণ করিয়াছি এবং ইহা আপনি ও পাইয়াছি যে শাস্ত্র অনুসারে খ্রিস্ট আমাদের পাপের জন্য মরিলেন ও সমাধিপ্রাপ্ত হইলেন, আর শাস্ত্র অনুসারে তিনি তৃতীয় দিবসে উত্থাপিত হইয়াছেন। হালেলুইয়া। তার মানে ঈশ্বর তার পুত্রকে আমাদের জন্য পাঠিয়েছে যেন আমরা অনন্ত জীবন পেতে পারি। বলছে যে কেউ তার উপরে বিশ্বাস করে, তার মানে বলছে যে কোনো জাতের মানুষ, যে কোনো ধর্মের মানুষ যদি বিশ্বাস করে সে অনন্ত জীবন পাবে, আর যে বিশ্বাস করবে না সে অনন্ত জীবন পাবে না। বলে বিশ্বাস করতে হয়। কি বলছে রোমিও পাঁচের আটে, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তার নিজের প্রেম প্রদর্শন করলেন।
কি হলো?
কে করলেন? পরমেশ্বর। কাকে পাঠিয়ে? তার পুত্রকে পাঠিয়ে।
হ্যাঁ বল না।
কারণ আমা আমরা যখন পাপী ছিলাম তখন খ্রিস্ট আমাদের নিমিত্তে প্রাণ দিলেন।
আরে প্রার্থনা হচ্ছে।
তার মানে আমরা পৃথিবীতে সবাই পাপী, ওর জন্যে পরমেশ্বরের পুত্র আমাদের জন্য বলি হলো। তার বলি মাধ্যমে আমাদের পাপ সাফ হয়। তার মানে তার মৃত্যু হয়েছে, তিন দিন বাদে জীবিত হয়েছে, তার রক্তের মধ্যে আমাদের পাপ সব ধুয়ে গেছে।
হ্যালো।
এটা বিশ্বাস করতে যে প্রভুর কাছে যখন আমরা আসি তখন আমরা ধর্ম চেঞ্জ করতে আসি না, আমরা কি করতে আসি? আমাদের পাপ যেন তার রক্ত দ্বারা ধুয়ে যায়, আমরা যেন অনন্ত জীবনে ছেলে মেয়ে হতে পারি। যেমনি এখানে লেখা আছে রোমিও তিনের তেইশে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের বিহীন হইয়াছে। তার মানে পাপ করে ঈশ্বরের থেকে আমরা আলাদা হয়ে গেছি। ঈশ্বর কি? ঈশ্বর পবিত্র। ওর জন্য যখন পাপ করেছে তখন পরমেশ্বর সবাইকে আলাদা করে দিচ্ছে। সেমনি বলছে রোমিও তিনের দশে, যেমন লেখা আছে ধার্মিক কেউ নাই একজন, তার মানে কেউ ধার্মিক নেই, পরমেশ্বর ছাড়া কেউ ধার্মিক নয়। ওই জন্য কেউ না, সব পাপী। ওই জন্যে তার পুত্রকে পাঠিয়েছে যেন আমরা সেই পাপ থেকে আমরা উদ্ধার পাই আর ধার্মিক হতে পারি।